পবিত্র কোরআনে এরশাদ হচ্ছে, তোমরা সকলে আল্লাহর রশিকে শক্ত করে ধরো এবং পরস্পরের মধ্যে তোমরা বিচ্ছিন্ন হইও না। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অর্ডার দিলেন, নির্দেশ দিলেন যে আমরা যেন আল্লাহর রজ্জুকে, আল্লাহর রশিকে আমরা শক্তভাবে ধরি এবং আমরা যেন পরস্পরের মধ্যে বিচ্ছিন্ন না হই। আল্লাহ তাআলার প্রিয়তম মাহবুব হচ্ছেন কোরআনে বর্ণিত হাবলুল্লাহ, অর্থাৎ আল্লাহর রজ্জু। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবলম্বন করেই এই পৃথিবীর মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পর্যন্ত পৌঁছার যে ব্যবস্থাপনা, এই ব্যবস্থাপনার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে প্রেরণ করেছেন। নবীজি আগমন, নবীজির আগমন হয়েছে। ইসলাম ভাইরা, আর আমরা যদি নবীজির রজ্জু হলো নবীজির সুন্নতে মোবারকাগুলোকে যদি আমরা আঁকে আঁকড়ে ধরি, তাহলে আমরা সফল হব। ইসলাম ভাইরা, যদি আমরা যদি নবীর সুন্নতগুলোকে যদি আমরা আঁকড়ে ধরি, আমরা নবীর সুন্নতকে যদি ভালোবাসি, তাহলে আমরা আমরা সফলতার বাজারে আমরা পৌঁছতে পারবো ইনশাল্লাহ।